করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? প্রতিদিন আজকের এই ভিডিওটিতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। পঁচিশ পার্সেন্ট বাড়ানো হলো এই ভাতা। কী ভাতার কথা বলা হয়েছে, পঁচিশ পার্সেন্ট কী ভাতা বাড়ানো হয়েছে, চলুন এক নজরে দেখে নিয়ে যাক। কেন্দ্র না রাজ্য সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আরও বাড়লো মাইনে, দারুণ খবর সরকারি কর্মচারীদের। এখানে কিন্তু সরকারি কর্মচারীদের কথাও বলা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বাড়লো ভাতা বলা হয়েছে এবং বেতনও কিন্তু বাড়ানো হয়েছে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ফের ভালো খবর সরকারি কর্মচারীদের জন্য, ভোটের মাঝে কিন্তু দারুণ সিদ্ধান্ত কেন্দ্র কেন্দ্র সরকারের। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের শুরুর কিছু আগেই গত ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি সিদ্ধান্ত নেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাজ্যের কথাই বলা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই সময় বাজেট পেশ করে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। এরই পাশাপাশি এবার জানা যাচ্ছে যে জানা গেল আরেকটা খবর, কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের গ্র্যাচুইটির সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পঁচিশ শতাংশ অবসরকালীন গ্র্যাচুইটি এবং ডেথ ইন গ্র্যাচুইটি বৃদ্ধি করলো কেন্দ্রীয় সরকার। আগে গ্র্যাচুইটির সীমা ছিল কুড়ি লক্ষ টাকা, এবার থেকে এক ধাক্কায় কিন্তু তা বেড়ে হলো পঁচিশ লক্ষ টাকা। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। কি এই গ্র্যাচুইটি? যখন একজন কর্মচারী কোনো সংস্থায় দীর্ঘদিন ধরে কাজ করেন তখন তিনি বেতন, পেনশন এবং পিএফ এসবের পাশাপাশি গ্র্যাচুইটি পান। আসলে গ্র্যাচুইটি হলো সরকারি কর্মচারীদের দেওয়া কোম্পানি পুরস্কার এবং নিয়ম অনুসারে কিন্তু বর্তমানে একজন কর্মী কোনো সংস্থায় পাঁচ বছর একটানা কাজ করলে কিন্তু তিনি গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী হন। এপ্রিল মাসে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয় সরকারি কর্মচারীদের ডিএ মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাওয়া রিটায়ারমেন্ট গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি সর্বোচ্চ সীমা পঁচিশ শতাংশ কিন্তু পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। যদিও গত সাতই মে আবার একটি বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্র জানান যে গ্র্যাচুইটির সীমা বৃদ্ধির সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হচ্ছে। বিজ্ঞপ্তি জারি করে ইপিএফ জানিয়ে দেয় যে আপাতত গ্র্যাচুইটির সীমা বৃদ্ধি বৃদ্ধির যে সিদ্ধান্ত তা স্থগিত রাখা হচ্ছে। এর পেছনে কোনো কারণ উল্লেখ করেনি সরকার। কেন উল্লেখ করেনি? কিছু একটা ব্যাপার আছে। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এটা কেন্দ্র এবং রাজ্যের কথা কিন্তু বলা হয়েছে। যখনই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা বেতন বৃদ্ধি এবং বিভিন্ন রকমের আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.